নবম শ্রেণীর 3.1-এর 8 নম্বর অঙ্ক। এ প্লাস বি সমান 7 এবং এ মাইনাস বি সমান 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal to কত? 24। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ। আমাদেরকে কথা বলবো না, খেয়াল করো সবাই, ঠিক আছে? এ প্লাস বি সমান, তাহলে আমরা নিয়ম অনুসারে কি করব, যেগুলা দেওয়া আছে এই জিনিসগুলা লিখে ফেলবো। তাহলে আমরা অঙ্কের নিয়ম অনুসারে লিখবো দেওয়া আছে, কেউ লিখার দরকার নেই, আগে বুঝো, ঠিক আছে? দেওয়া আছে এ প্লাস বি সমান কত? √7 এবং এ মাইনাস বি সমান রুট ওভার কত? 5, √5। আমরা প্রশ্নে যেটা দেওয়া ছিল এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5, এটাই লিখলাম। দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান কত? √5। তুমি সহ খেয়াল করো, ঠিক আছে এই অঙ্কটা। তাহলে আমরা সূত্র হচ্ছে, আমি দুইটা সূত্রের কথা বলছি, অঙ্কটা করতে আমরা দুইটা সূত্র লাগবে, সূত্রটা আমি ডানে লিখি। একটা হচ্ছে 2 into a square plus b square, a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square। এটা হচ্ছে 2 into a square plus b square সূত্র। দ্বিতীয় সূত্র ব্যবহার করব 4ab। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square। দেখো 2 into a square plus b square আর 4ab সূত্রের সাথে চমৎকার মিল। এখানে দেখো a plus b whole square, a plus b whole square মিল আছে, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তার মানে দুইটা সূত্র একটার সাথে একটার মিল আছে, ঠিক আছে? এই দুটা সূত্র আমরা এখানে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব? আমরা প্রথমে লিখলাম যে দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান কত? √5। তাহলে প্রমাণ করো যে এটা হচ্ছে বাম পক্ষ। কি পক্ষ? বাম পক্ষ। তাহলে আমরা এখানে লিখবো left hand side, left hand side, left hand side বাম পক্ষ ইংলিশে, আর বাংলায় যদি লিখো বাম পক্ষই লিখবা। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? 8ab, 8ab into a square plus b square। আমি এই জিনিসটাকে একটু ভাঙাবো, ভাঙিয়ে এখানে 4ab লিখবো, এখানে into 2 into a square plus b square লিখতে পারবো এটা? দেখো আমি যদি এটাকে 4ab লিখি, 4ab লিখি, তাহলে 2 দিয়ে গুণ করি, 4 দুগুণে কত? 8, 8ab, clear? R into a square plus b square, এই জায়গাটা ক্লিয়ার কিনা? এখন দেখো দুইটা সূত্রে ফেলা যাচ্ছে, এটা হচ্ছে 4ab সূত্র আর এটা হচ্ছে 2 into a square plus b square সূত্র। আমি যে দুইটা সূত্র লাগবে আমার, তাহলে 4ab সূত্র, 4ab জায়গায় আমরা 4ab সূত্র লিখবো। 4ab সূত্র হচ্ছে a plus b whole square, a plus b whole square minus a minus b whole square। এটার সাথে এটা, এটার সাথে এটা পুরোটার কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক, এই জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এটা কার সূত্র? এটা হচ্ছে 4ab সূত্র। কার সূত্র? আমি বোঝার জন্য লিখলাম, অঙ্কের মধ্যে তোমরা এগুলো লিখবা না। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, into চিহ্ন দিয়ে গুণ চিহ্ন, এটার সাথে এটা গুণ চিহ্ন, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। 2 into a square plus b স্কোয়ারের সূত্র, ওই যে উপরের সূত্রটা, a plus b whole square plus a minus b Whole square, second bracket দিলাম। তার মানে এই পুরাটার সাথে এই পুরাটার কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। এটা হচ্ছে ফোর এ বির সূত্র, এটা হচ্ছে two into A square plus B স্কোয়ারের সূত্র। আমি কি একটু বুঝাইতে পারলাম? এটুক সবাই বুঝছে? তারপরে দেখো আমি আবার রিভিউ করে দিব, অসুবিধা নেই। এবার দেখো মানে যাব আমরা, এ প্লাস বি এর মান কত? Root over 7। তাহলে এ প্লাস বি এর জায়গায় কি লিখবো? রুট ওভার 7। তারপরে কি আছে? হোল স্কোয়ার মাইনাস এটা হচ্ছে এটা এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ওভার 5, এ মাইনাস বি এর মান কত? রুট ওভার এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ওভার 5, সেকেন্ড ব্র্যাকেট থাকবে, সেকেন্ড ব্র্যাকেট উঠাবো না। তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে এ প্লাস বি এর মান কত? Root over 7 whole square plus, এই যে প্লাস এ মাইনাস বি এর মান কত? রুট ওভার 5 হোল স্কোয়ার, এটা দিলাম। তারপর দেখো এই যে স্কোয়ার আর রুটে কি হবে? কাটা দিয়ে কি থাকবে? 7 মাইনাস স্কোয়ার রুটে কাটা গিয়ে স্কোয়ার আর রুটে কাটা গিয়ে, এই যে স্কোয়ার আর রুটে কাটা গিয়ে থাকবে কত? 5। তারপরে কি আছে? তারপরে কি আছে? কিছু আছে? স্কোয়ার আছে উপরে, স্কোয়ার এখানে আছে, তার মানে কি থাকবে এখানে? স্কোয়ার থাকবে। সরি, এখানে কি স্কোয়ার আছে? তো বলতেছি কেন আছে। তাহলে দেখো রুট ওভার রুট আর স্কোয়ারে কাটা গিয়ে 7 থাকবে, মাইনাস এই রুট স্কোয়ারে কাটা গিয়ে কি থাকবে? 5 থাকবে। তার মানে এটার উপর কি আর স্কোয়ার আছে? নাই। তাহলে দেখো তারপরে দেখো এই যে স্কোয়ার রুটে কাটা গিয়ে 7 থাকবে একইভাবে, প্লাস স্কোয়ার রুটে কাটা গিয়ে কি থাকবে? 5 থাকবে। এখন দেখো 7 থেকে যদি 5 যায় কত থাকে? 2 ইন্টু 7 আর 5-এ যোগ করলে কত থাকবে? 12, সমান সমান কত? 24। রেজাল্ট বেরোচ্ছে কিনা দেখো, ঠিক আছে? তাহলে equal to right hand side, right hand side ইংলিশে লিখলে PROVED, প্রমাণ করো যে বললে আমরা কি লিখবো? প্রমাণিত। এই যে প্রমাণ করো যে বললে আমরা প্রুফ লিখবো। প্রুফ মানে হচ্ছে বাংলায় লিখলে এটা প্রমাণিত। কি লিখবো? প্রমাণিত। সবাই তুলে নাও, কোনো প্রশ্ন থাকলে আমি আবার একটু রিভিউ করে দিব। এই হচ্ছে সূত্রের ব্যবহার। 4 নম্বর লাইনটা আমি আবার বুঝাই দিব, তোমরা করে ফেলো আগে, ঠিক আছে? আরেকবার রিভিউ করে দিব, ওকে, ঠিক আছে।